তো হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো একটা ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুব সহজ উপায়ে খুব তাড়াতাড়ি খোলা যায়। তো গাইস, ফেসবুক অ্যাকাউন্ট খুলতে গেলে প্রথমেই কী করতে হবে, প্রথমেই আপনার যদি ফেসবুক অ্যাপটা ডাউনলোড বা ইনস্টল করা না থাকে তাহলে কী করতে হবে গাইস, প্রথমেই আমাকে প্লে স্টোরে চলে যেতে হবে এবং ওখানে গিয়ে সার্চ বারে ফেসবুক টাইপ করতে হবে এবং সার্চ করতে হবে। ফেসবুক এসে গেল, আমার অলরেডি ইনস্টল করাই আছে ফেসবুক। এবার আমি এই ফেসবুকটা ওপেন করব। ওপেন করলাম। এখানে আবার দেখাচ্ছে যদি আপনার ফেসবুক অলরেডি ক্রিয়েট করা থাকে তাহলে এখানে নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আপনার যেহেতু নেই, নতুন করতে চাইছেন, তাহলে নিচে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আছে এখানে আমি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এবার এখানে দেখুন দুটো অপশন আছে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আমি এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব এবং এখানে আমার ফার্স্ট নেম এবং সারনেম দিতে হবে, আমার নাম আর টাইটেলটা এখানে দিতে হবে। তো আমি এখানে একটা নাম দিচ্ছি আশিস, আর সারনেমটা দিয়ে দিচ্ছি মন্ডল, এবং এখানে নেক্সট করতে হবে। আমি নেক্সট করলাম। এরপর এখানে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ, মাস এবং যে সালটা, সেই সালটা এখানে দিতে হবে। তো এখানে আপনার যে সালটা আছে সেই সালটা আপনি এইভাবে তুলে তুলে বার করবেন, ওপরের দিকে তুলবেন আর সালটা করবেন, মাসটাও এখান থেকে সিলেক্ট করবেন এইভাবে, আর এইভাবে আপনি ডেটটাও সিলেক্ট করে নেবেন। হয়ে গেল। এবার সেট করা হয়ে গেল। এবার এখান থেকে আমাকে এবার নেক্সট করতে হবে। নেক্সট করলাম। নেক্সট করার পরে হোয়াটস your gender, এখানে আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে ফিমেল দেবেন, যদি ছেলে হয়ে থাকে তাহলে তো অবশ্যই মেল দিতে হবে। এছাড়া আপনি যদি অন্য কোনো জেন্ডারের হন তাহলে নিচেরটা সেই অপশানটা আছে, মোর অপশান। তো এখানে আমি মেল করে দিলাম এবং নেক্সট যে অপশান আছে এই নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে enter the mobile number on which you can be contacted, no one will see this on your profile, মানে এখানে একটা নাম্বার দিতে হবে বা একটা ইমেল আইডি দিতে হবে। এখানে যদি আপনি নাম্বারটা দিয়ে নেক্সট করেন তাহলে হয়তো আপনার নাম্বারে একটা ওটিপি আসবে, কিন্তু এখানে লেখাই আছে যে নাম্বারটা আপনার প্রোফাইলে যেই আসবে নাম্বারটা আপনার কেউই দেখতে পাবে। তো গাইস, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এবার এখানে নেক্সট অপশানটায় ক্লিক করতে হবে। নেক্সট অপশানটায় ক্লিক করলাম। এবার গাইস এখানে এবার একটা খুব সুন্দর একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা এরকমভাবে পাসওয়ার্ডটা দিতে হবে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেবেন ধরুন আপনি ধরুন আশিস লিখবেন, বড় হাতের এ দেবেন, ASHISH Ashish, তারপর এর ভিতরে একটা অ্যাগ্রেডেট দেবেন, আমি দেখাচ্ছি জাস্ট আশিস মন্ডল লিখে, এবং এর পাশে এরকম 89 দিয়ে এরকম দেবেন। এই যে এরকমভাবে একটা পাসওয়ার্ড দিতে হয়, পাসওয়ার্ডটা খুবই স্ট্রংভাবে দিতে হয় যাতে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা বা ফেসবুক আইডিটা কেউ হ্যাক না করতে পারে। ঠিক আছে গাইস, কেউ কেউ মোবাইল নাম্বার দেয়, এখানে মোবাইল নাম্বার দেওয়ার কোনো দরকার নেই। মোবাইল নাম্বার দিলে এই জন্যেই বেশিরভাগ লোকের ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায়। তো আপনি এরকমভাবে একটা পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে, এরকমভাবে পাসওয়ার্ড দিয়ে এটা নেক্সট ক্লিক করবেন, হয়ে গেল। এখানে দেখাচ্ছে সেভ your info, আমি এখানে সেভ করে নিলাম। Agree to Facebook terms and policy, এখানে I agree করে নিলাম। এবার গাইস এখানে এগ্রি করার পরে কনফার্মেশন,
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে SMS থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে।
এবং গাইস আমি যখন এতে যখন ফোন নাম্বারটা দিয়েছিলাম, তো আমার ওই ফোন নাম্বারে একটা কোড এসছে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। সরি গাইস, ওটিপিটা একটু ভুল হয়ে গেছে। হ্যাঁ, এবং ওই যে নাম্বারটা দিলাম, নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিলে, এখানে দিয়ে এবং নেক্সট ক্লিক করবো। নেক্সট ক্লিক করলেই হ্যাঁ গাইস, এবার ফেসবুক আইডি আপনার তৈরি হয়ে গেছে। এখানে এবার অ্যাড এ প্রোফাইল পিকচার করতে বলছে, তো আমি এখানে একটা আমার ফোনে ডাউনলোড করাই আছে ছবি, তো আমি এখানে একটা আমার ছবি ফেসবুক প্রোফাইল আপাতত এটা নর্মাল দিয়ে রাখছি আপনাদের দেখানোর জন্য, ডান করে দিলাম। হ্যাঁ, welcome to Facebook Ashis লেখা আছে। ফেসবুকটা অলরেডি আমার হয়ে গেছে। তো এখানে কিছু কিছু অপশান আছে যেগুলো আমি স্কিপ করে দিচ্ছি, এগুলো এখন আপাতত দরকার নেই। এখানে ফ্রেন্ড সাজেশনও দেখাচ্ছে, এগুলো এখন আপাতত আমার দরকার নেই, এগুলো আমি সব স্কিপই করে দিলাম। দেখুন গাইস, একটা খুব অল্প সময়ের মধ্যে আপনি একটা ফেসবুক আইডি আপনার তৈরি করে নিলেন আমি যেভাবে দেখালাম। এবং এখানে এডিট প্রোফাইলের অপশন আছে, এখানে গিয়ে আপনি আপনার ডিটেলস, আপনি কোন সিটিতে থাকেন, work place, education, home town, আপনার রিলেশনশিপ স্ট্যাটাস, এগুলো সব আপনি আস্তে আস্তে পরে ধীরে ধীরে অ্যাড করে দেবেন। ঠিক আছে গাইস, এইভাবে একটা সুন্দরভাবে ফেসবুক আইডি আমি তৈরি করে ফেললাম। আপনারাও ওই যেরকমভাবে দেখালাম সেম প্রসেস অ্যাপ্লাই করে এইভাবে একটা ভিডিও তৈরি করতে পারবেন। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।